আপনি চোখ বন্ধ করে দেখেন বিয়াল্লিশ বছর একটা গাভী আপনার বাড়িতে আছে আপনি একটু চোখ বন্ধ করে খেয়াল করে দেখেন বাইশ বছর একটা আয়রিয়া আছে আইরিয়ার বয়স হলো বাইশ আর একটু চোখ বন্ধ করে একটু সামনের দিকে দেখেন সতেরো বছর একটা বক না আছে গাভী হচ্ছে আপনার বউ হচ্ছে আপনার বেটা আর বক না হলো আপনার মেয়ে এখন আপনারা বলেন এই তিন ধনের উপরে আপনার রাখানি করার দায়িত্ব আছে না নাই এ কথা বলা আছে না নাই আপনার বউ কি করতেছে স্বামী হিসেবে আপনি খেয়াল করেন আদমকে আল্লাহ যখন জান্নাত থেকে বাইরে করে দেয় আদম বলতেছে আল্লাহ বিন অপরাধে আমাকে জান্নাত থেকে বাইরে করে দিচ্ছেন আমার তো কোনো দোষই নেই আল্লাহ বলে আদম তো তোমার দোষ নাই কেমনে বুঝলে আমি গন্দম গাছের কাছে যাইনি গন্দম ফল খাইনি হাওয়া যা আমাকে খিলাইছে তাও বুঝবার পারিনি যখন বুঝবার পারছি সর্বতে গন্ডম আছে তখন ডান হাত বুকের মধ্যে ঢুকে দিয়ে বমি করছি তুমি বলো তো আল্লাহ এরপর আমার দোষ আছে আল্লাহ বলতেছে আমি তো জানি রে পাগলা তোর কোনো দোষ নেই তা তাহলে দোষ নাই নেই বার করে দিচ্ছেন কেন আল্লাহ কয় আদম হাওয়া তোর কে হয় আদম বলে হাওয়া তোমার বউ হয় আল্লাহ কয় হাওয়া তোর কে হয় আদম বলে বৌ হয় আরেকবার যে আদম হাওয়া তোর কে হয় আদম কয় আল্লাহ একই কথা বারবার শোনেন কেন হাওয়া আমার বউ হয় আল্লাহ কয় আদম তিন তিনবার বলেছি হাওয়া তোর কে হয় প্রত্যেকবার বলেছিস বউ হয় তো তোর বউ কি করবে সেই খেয়াল তো করা লাগবে না তোর বউ গন্দম গাছের কাছে গেল তুই কুটি আসলো আদমকে আল্লাহ আমি তো খেয়াল করিনি গন্ধম ফল যে পাললো শয়তানের ওয়াজ শুনলো তুই তখন কুটি আসলো তোর বউ স্টার ফলসাজ বাংলা দেখা মানে ভারতের শয়তানের ওয়াজ শোনা ধরে খেল এই তুই তখন এই আসবি গন্দম খায়াতক সর্বক বানালো কুটিয়ে আসলো আদমকে আল্লাহ আমি খেয়াল খেয়াল করবি না মানে তোর বউ তো আমি খেয়াল করবো আজকে বাংলাদেশে যেই সামিয়া বয়ের বুদ্ধি خیال্লাই প্রত্যেকটা সামিকে জাহান্নামে যাওয়ার বেজরে ঘন্টা ঠিক না করেন আপনি خیال করে দেখেন তো আপনার বউ কি করতেছে হ্যাঁ আল্লাহ বলেছেন প্রত্যেকটা পুরুষের দায়িত্ব হলো তার বিবেকে পর্দার মধ্যে রাখা পর্দার বাহিরে গেলে বইয়ের দোষ হবে না দোষ হবে স্বামীর দোষকার আপনার একটা ছেলে আছে বাইশ বছরের আইড়িয়া আপনি দেখেন তো আপনার ছেলে ছেলে আছে না আইড়িয়া হসে। একটু দেখেন না রে ভাই বাবা হিসাবে আপনার রাখালি করা লাগবে না আপনি তাকায় দেখতেছেন এমন একটা ফুল প্যান্ট পড়ছে বুঝছেন আচ্ছা আপনার ছেলে আপনার সরম লাগে না এমন একটা টাই ফুল ফ্যান পড়ছে সামনের তবিল বোঝা যাচ্ছে পিছনে কামরাঙ্গার মতন দাগ রাস্তার ঘাট দেখে মানুষকে এটা কার পাটা রে পাটাটা কার রে সবসময় একটা মোবাইল না ঘুরতেছে আপনার আইডিয়া সবসময় একটা মোবাইল না ঘরে মাঝে মধ্যে হেলো হেলো মুখ দেখা করে হেলো হেলো করতেছে কেন আগের বাপে গ্রামের লোকজন থেকে বিরক্ত হয় তোমার চোখের পড়ে না তোমার সকালবেলা স্ক্রিন প্যান পরে বার হয়ে গেছে সন্ধ্যার সময় বেরোতে একটা বার তুমি বলেছো বাবা এই যে সকালবেলা এত টাইট ফিটিং প্যান পরে গেলি তুই কি সন্ধ্যা পর্যন্ত পেশাব করিস নি তখন বলবে বাবা করছি কয়বার তিনবার তিনবার তুই পেশাব করলো কেমনি করলি এটা পরে বসা যায় তাহলে না আব্বা বসা লাগবি কে খালি আপনি ওই ইয়ার যাবেন সাউথ ইয়ার যাবেন দেখবেন খারাপ হয়ে যায় এই তো আপনি ফুট ভিলেজের যান বসার টাকা নাই ভাই আমি শিরেশায়ক পালে গেলাম আমি একদিন পেটা করে যাই দেখি সব মাথা খারাপ আমি জেটার মধ্যে ঢুকি সেটাই মাথা মানে খাড়া হয়ে মারা লাগবে তাই হোটেলে বক বললাম কে ভাই বসে থাকে পেশাব করার জায়গা নাই তাই হুজুর তার পায়খানার যান পায়খানা দেয় পেশাব করা লাগবে কি বিপদ সব আনাগির যুন খাওয়া হয়ে মারতেছে আপনি জানেন খাওয়া হয়ে পেশাব করলে পেশাব পুরো পুরি নিংড়ে না আপনি যখন মনে করছেন পেশাব নিংড়ে গেছে সেন টান সেন এগারো ফোঁটা এগারো ফোঁটা বাড়াবি তখন যে তিনবার পেশাব করছে তিন এগারো কত হয় তেত্রিশ ফোঁটা পেশাব আর গেল কোথায় কথা বলা লাগবে না ভাই আর সাইজ করবার গেলে ইন্ডিয়ান হারবাল খাওয়া লাগবে না এমনি পাওয়ার ঝুঁকবে করে কোন কথা ঠিক কি না একটা হুজুরের বউ ভাত পায় না তাও জবর চায় না একটা হুজুরের বউ দেখেন তো জবর চায় ছোটবেলাতে লুঙ্গি পরে মাথায় সাথ পরছে পেসাব করে পারি লিসে আল্লাহর বলোতে টাইট ফুল ফুল পরে বাতাস কিলাতে ভাই বে আল্লাদা দিসে ভাই একটা হুবিরের বউ না খেয়া থাকে তাও যাবার চাই না আর আয় আজকের বউ থাকে না কে মনে কষ্ট নেন না ভাইজান ইন্ডিয়ান হারবাল দিয়ে আপনার যৌন শক্তি ফেরত আসবে না যৌন শক্তি যদি ফেরত চান তাহলে পেশাব থেকে পবিত্র হন রাসুল বলেছেন ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আজাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না আচ্ছা আপনার সতেরো বছর একটা মেয়ে আছে এই বোকনা বকনাকে আপনি কি করবেন ফাতেমা বানাবেন না পরিমণি বানাবেন আপনি বাবা হিসাবে সিদ্ধান্ত নেন তো এই বাবারা এই বাবারা যারা আছেন আমি তাদের পা ধরে বলতেছি আপনার যে মেয়েটা এখন বিয়া দেননি এখন দুই বছর পর বিয়া দিবেন এরকম একটা মেয়ে আছে আপনি মেয়েটা কি বানাবেন فاطمهনা পরীমনি فاطمه যদি বানাবার চান তাহলে হাই হিল করে কিল করে রাস্তাঘাট ঘোরা শুধু নয় জোরে কোন কথা হচ্ছে না কিন্তু আপনার কি করতেছে আপনার মেয়েটা রাস্তাঘাট ঘুরতেছে অনেক যুবকের নষ্ট করতেছে জোরে কথা বাবা হিসাবে আপনার মেয়েকে রাখালি করা লাগবে না রাসুল ঘরের মধ্যে ঢুকে থেকে নয় বছরের ফাতেমা হাতের মধ্যে চুরি দিয়া ঘরের মধ্যে হাতে চুরি দিয়া মুসকে মুচকে হাসতেছে মেয়েটার হাসি দেখে নবীর পানি বের হলো ফাতেমা চমকে গেল বাবা কেন কাঁদতেছে ও বাবা আমার হাতে চুরি দেওয়ার কারণে আপনি এমন করে কেন কাঁদতেছেন রাসুল বলে ফাতেমা যে দুনিয়াতে মা আল্লাহ তার আখেরাতে আখেরা আব আবহ আর ওয়াশ করা লাগে ফাতেমা হাতের চুরি খুলে বাড়ি ফেলে দিস নবী দৌড়ে গিয়ে চুরি কুড়ে পকেটে ঢুকেছে ফাতেমা বলে বাবা চুরি হাতত দিলাম কানলেন সেই চুরি ফেলে দিলাম পকেটে ঢুকাইলেন রাসুল বলে ফাতেমা আহ আহ কাছে যেই নবীর কাছে গেছে নবী খপ করে হাত ধরে মেয়ের বয়স কয় বছর নয় বছর এই হাতত চুমা খাওয়ার পারবেন কপালে চুমা খাওয়ার পারবেন আপনারা কতগুলো বাপ আছেন সারা নিষ্ঠুর মেয়ে বড় হয়েছে আর মেয়েকে কোনো আদরই করে না আল্লাহর নবী ফাতেমার বিয়ে দেওয়ার পরও ফাতেমার হাতে চুমা খাইছে মা দেখি তোর হাতটা দে আপনাদের মেয়েকে চুমা খান খান হাতে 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 খাওয়া লাগবে মেয়ের হাতে চুমা দেখবেন আপনার মেয়ে আপনার কত বাধ্য হয় আল্লাহ নবী ফাতেমার হাতে চুমা দিয়ে বললেন মা এই চুরি যত্ন করে রাইখা দিব ফাতেমা বলতে যে বাবা চুরি হাতত দিলেই কানলেন যত্ন করে রাখবেন কেন রাসূল বলে ফাতেমা শুধু চুরি না একদিন তোর নাকে নাক ফুল পরাই দিব একদিন তোর কানে দুল পরাই দিব একদিন তোর গলাত মালা পরাই দিব ফাতেমা বলে কবে কবে আল্লাহ নবী বললেন যেদিন তোমার বিবাহ হবে ও ফাতেমা মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য শাস্তে পারবে মা সেই ব্যক্তি হলো তার স্বামী স্বামী ছাড়া অন্য কোন পুরুষের জন্য মেয়েরা কোনো দিন শাস্তে পারবে না কার জন্য সাজবে তা আপনার দাদে বিয়ে হয়নি এত সাজে কে রে কি সমস্যা এত সাজে কেন ওসমান গুনি মুসকি মুসকি হাসতেছে মনে আছে না ভুলে গেছেন ওসমান গুনে হাসতে হাসতে রাখারের কাছে বসে বলতেছে ভাই দান কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি নাই আজকে দেখি আমি তিনবার তাকাইছি ভাই রাখাল বলতে আমি সামনে কাতারে কোথেকে আসবো আমি বারান্দার নামাজ পড়ি আমি আজকে সামনে কাতার আসার কারণ হলো দেখার জন্যে সারা জীবনের সাধনা একটা বার দেখতে চাই এই দেখার জন্য বারান্দা ছেড়ে সামনে কাতারে ওসমান গুনি বলে ভাই যান আজকে কি আপনার দেখা হবে রাকাল বলতেছে একশো বার হবি হবি না কেন ওসমানগুনি বলতেছে ভাই কয়েক বছরের সামনে কাতারে নামাজ পড়তেছি এখন পর্যন্ত আমার দেখার ভাগ্য হয় নাই ওসমান গুনি যারে দেখতে আসে সামনে কাতারে তিনি হলেন নামাজের মালিক সরান্লা করলেন না আপনারা ভাবতেছেন এটা ইয়ার কি আল্লাহ দেখা যাবে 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 না বোখাি শরীফের হাদিস আগলা। এমটা বুদুল লহা কান্ নাগা তারহু ফাইললাম তাুন তারাহু ফাইননা হইয়া রাকা ইবদদের মধ্যে স্বামীল হ। একজন পানির মধ্যে এক মুষ্টি চিনি ঘন্টন মারলে চিনি যেমন পানির মধ্যে বিলীন হয়ে যায় তেমন ইবাদত যদি কোনো বান্দা করতে পারে নামাজের মালিক আল্লাহকে দেখতে পাবে আল্লাহ যদি দেখা সম্ভব না হয় আল্লাহ তা দেখতেছে এ বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে এখন আপনারা বলেন আমরা যখন মসজিদে যাই আল্লাহকে দেখ দেখবার পায় সবাই বলতেছে আচ্ছা পাই এ কথা বলতেছে সন্দেহ হচ্ছে কারো আল্লাহর চোখের পাওয়ার কম না বেশি আল্লাহকে আমাকে দেখবার ভাই আচ্ছা হাসিনের মনে করেন বর্তমান ডক্টর ইউনুস যদি আপনাকে ডাকে যে ভাই আপনাকে উমরপুরের উমুখ লোক আমি গাড়ি ঘোড়া পাঠাতে দেবো আমার অফিসে আসা লাগবে আপনি কন তো সব চাইতে ভালো পোশাক পরবেন না খারাপ পোশাক কার কাছে যাচ্ছেন ইউনুসের অফিসে যাচ্ছেন জমুনা নাকি না ইমন জায়গার তার নাম কি কি ভবন কয় রে না না হাওয়া যমুনা না কি একটা নাম কর ভাবতে স্যার হ্যাঁ যমুনাই থাকে মনে করেন আমার এক সম্পর্কীয় বড় আব্বা আমার বাপের বড় ভাই আর মনে আছে স্যার হাতে গামসা গাওতে জোর না সরবার আসতেছে তাই বললাম বড় আব্বা যেটা করে কই আমরা তে আপনি গামছা পড়ছেন তোমার যেটা রাখ এই তুই ফটোয়াদে নামাজ হবে না ফতুয়াতে নামাজ হবে না আমি বললাম খালি বলছি গামসা গা দে আপনি এত গরম হলেন কেন এই জন্যই তো হাসিনা তোর কোক ধরে রে এই জন্যই ধরে আমি কিন্তু কিছুই বলি না ভাই খালি বলছি গামসা গা দে নামাজ আসতেছেন এটি এত খারাপ আমি খেলাম চাচা এই গামছা গাতে আপনি আল্লাহর ঘর আসতেছেন এই গামছা দেখে আপনি বিয়ের বাড়ি যাওয়ার পারবেন বলতে তুই কি মনে করিস ফকির এই বছরই পাঁচটা পাঞ্জাবি বানাচ্ছি রে বিয়ের বেজ গামছা করতে পাই আমি বললাম এই গামছা করতে জামাইয়ের বেজ হবে। ও কই তোর মাথা নষ্ট হয়ে গেছে কে রে পাগলা জামাইয়ের দাম নেই জামাইয়ের বেজ গামছা করতে যায় ও বিয়ের বেজ যাওয়ার পারবেন না জামাইয়ের বেজ যাওয়ার পারবেন না আপনার যদি পাঞ্জাবি না ছাড়তো আমি কিছুই বলতাম না কিন্তু আল্লাহর কাছে আসতেছেন আপনার কি সরম লাগে না কি কোন আল্লাহ দেখতে পাই কি ভাই না ওসমানগুণি দেখতে আসে আমাদের মালিক আল্লাহকে আর রাখাল দেখতে আসে আল্লাহ হজরত উমরকে ওসমান গুণি বলতেছে ভাই যান এত বছর হলে আমার দেখা হয় নাই রাখাল বলতেছে তোমার চোখের পাহার কম তুমি আমার হাত ধরো তুমি আমার হাত ধরো আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায় দিব এবার হযরত ওসমান রাখালের হাতটা ধরেছেন যেই মাত্র হাতটা ধরেছে তেমন সময় আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে কোনো কি ওসমান গুনিকে আল্লাহর কোরআন বলতেছে তোমার তুমি দেখতে পাওনি আজ কেমন একজন মহামানব তোমার পাশে বসে আছে যে নিজেও দেখবে এবং তোমাকেও দেখাবে ওসমান গুনি রাকালের হাটটা ধরে দেখার আশায় কিসের আশায় কে যখন পরে যখন মহাজ্জিন আঁকামত দেয় মহাজ্জিন যখন আকামত শুরু করেছে এমন সময় হাবরু তোমার মেহরাবের মধ্যে ঢুকছে ওসমান গণির রাকালের হাটটা হাটটা ধরে দাঁড়ায় গেছে খালিক রোসমান গুনে হাত ধরে কে রে যেই মরজিন বলেছেন কটকামাছিস সালা কটকামাছিস চালাক সঙ্গে সঙ্গে সম্রতু এবারে কেবলানো কে হয় আর নিয়োগ এই অবস্থায় রাখাল বলে অম্ল হক যেই রাখাল বলে আল্লাহ হক বা রসমান গুনে হাত ছাড়া দিস হাত ছাড়িতে বলতে কে রে ভাই ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয় আর আকামতি শেষ হয়নি তুমি আল্লাহ লোকমা দিলে রাখাল বলতেছে এই জন্য তুই কানা রে এই দুর্নীতি তুই কানা আশিস ঠিকই দেখতে পার পাস না আর আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুমি জানো কি জন্য লোকমা দিলাম তুমি জানো দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবি দৌড়ে সে রাখালে হাতটা হ্যাঁ টান দেয় বলে পাগল তুমি যারে কানা কানা বলে তিরস্কার করতেছ এই মহামানবকে তুমি চেনো রাখাল বলতে যে ভিতরের কাউরে চিনি না বারান্দাত নামাজ পড়ি ভিতরের কাউরে চিনি না সাহাবিক কান্দার বলে পাগল যেই মানুষটাকে তুমি কানা কানা বলে তিরস্কার করতেছ এই মানুষটা হলো আল্লাহ নবীর ডবল জামা ওসমান গনি রাখাল ছোট বাচ্চার মতন কান্দে রাখাল শুধু কান্দার বলে আল্লাহ ভিতরে নবীর দামি দামি স্বাহাবিক আমি কোনোদিন ঢুকতে চাইনি আমি বারান্দায় নামাজ পড়ি আমি ভিতরে কোনোদিন ঢুকতে চাইনি কিন্তু এই পথিক আমার সরবনাশ করছে উমর ফরুকের দিকে আঙ্গুল দেখায় বলতেছে ওই পথিক আমার সরবনাশ করেছে ওই পথিক আমারে কইছে উমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে দাঁড়াইলে মেহরামের মধ্যে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে সেই মানুষটাই হলেন হফরু তোমর শুধু উমরকে দেখার জন্যে আজকে বারান্দা থেকে সামনে কাতারে দাঁড়াইলাম কিন্তু উমরের জায়গায় যদি প্রতীককে দেখতে পাই তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তো আমার কোনো উপায় নাই আমি আল্লাহ হকবার লোকমা দিয়া পথিককে মেহরাব থেকে সরাই দিব ওই জায়গায় হজর তুমরকে এক নজর দেখতে চাই হাজার হাজার সাহাবিরা কান্দে সমস্ত সাহাবি যখন কান্দেছে রাখাল চিল্লায় বলে বারান্দায় নামাজ পড়া ভালো এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল ওসমান বলে রাখাল ভাই ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হজর তোম গাছের গোলা কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায় রাখাল তেমনি মেহরাবের মধ্যে পড়ে কাটা মুরগির মতন সটফট করার কান্দে আমির আল মমিন আমি আপনাকে তৌবা পড়াইছি আমি আপনাকে মোনাফিক কইছি আমি আপনাকে ভণ্ড কইছি এত কথা বলেছি গা আমি অধম রাখালকে আপনি কিছুই বলেননি সমস্ত সাহাবের একা কিরে কি কইলাম তৌবা করাছে মুনাফিক কছে ভন্ড কছে কার সামনে কি কয় রে যে মানুষটা রাস্তা গেলে শয়তান চল্লিশ দিন ভয় যায় না সোমানা কর না কেন জানে যে সমস্ত যুবকের স্বপ্ন দোষ হয় স্বপ্ন দোষ না ও পরিমণিক দেখে দিনত আর রাত্রে খেয়াল করে এমন শরীরের অবস্থা হয়ে গেছে মানে গাঁদা ধরছে সব বসে এই সমস্ত যুবকের ওষুধকে জানেন আপনি যখন রাত্রে শুধু সাতবার পড়ার পরে এই সাদো আঙ্গুলি দিয়ে বুকের উপরে এরকম লিখবেন আইন মিম, র উমর উমর লেখা নাই যা আপনাকে আর খারাপ স্বপ্ন দেখায় সোহানো আইন শয়তান আসবে রাস্তাতে গেলে চল্লিশ দিন চাই না সেই উমরের সামনে কি কি কয় তবু বা পড়াশা মোনাফি ওরে কি কয় মনাফি কইছে ভণ্ড করেছে সমস্ত সাহেবেরা চিল্লাই